নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম, আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বিশেষ কিছু অভিজ্ঞতা। এই ধরুন আমরা রয়েছি গ্রাম বাংলায়। গ্রাম বাংলার বেশিরভাগ মেয়েরাই কিন্তু পার্লারে গিয়ে চুলের ট্রিটমেন্ট করাতে পারে না, যে কারণে বর্ষাকাল হলে এমনিই চুল ওঠে, তার উপরে আবার ঠিকঠাক যদি ট্রিটমেন্ট না হয় চুলের, সেক্ষেত্রে তো চুল প্রচুর পরিমাণে উঠবেই। আর অনেকেই কী করে এই সুযোগটাকে কাজে লাগায়, চুল তো উঠবেই, তবে সেটা ফেলে দিয়েও কি হবে আর গুছিয়েও বা কী হবে, সেই ভেবে আমরা অনেকে ফেলেই দিই। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই গ্রাম বাংলার মেয়েরা কিন্তু এই চুলকে গুছিয়ে রাখে কাজে লাগানোর জন্য। এখনও পর্যন্ত গ্রাম বাংলায় মাথার চুল, তারপরে ভাঙা মোবাইল আর খারাপ ব্যাটারি এইসব দিয়েও না জিনিসপত্র পাওয়া যায়। এই দেখুন, এতক্ষণ ধরে আমি যেই কড়াইটাতে একটু রান্নাবান্না করলাম না, সেটা হচ্ছে মাথার চুল দিয়ে একটা ভাঙা মোবাইল, অনেক পুরনো একটা ভাঙা মোবাইল আর একটা ছোট্ট একটা ব্যাটারি দিয়ে পেয়েছি। জানেন, এই কড়াইটা না সাড়ে ছশো গ্রাম রয়েছে, সাড়ে তিনশো টাকা করে নাকি কেজি। আমার কাছে অল্প কিছুটা চুল ছিল জানেন, চুলটার ওজন হয়েছে একুশ গ্রাম মতো, সেই হিসেবে পাঁচ হাজার টাকা করে হলে আমি একশো পাঁচ টাকা পেয়েছি। আর কড়াইটার দাম হয়েছিল দুশো কুড়ি টাকা। জিনিসপত্র দিয়েই জিনিসপত্র নিলাম।
হ্যালো, আমাদের বাড়িতে এসছে আজকে আমাদের মাসি কুটুম, পিউর ছোট মাসি আর বড় মাসি। আর আমি গেছিলাম ওদের জন্য এই যে ডিম ভাজা করতে, একটু পাঁপড় ভাজা করতে, চা করতে। তারপরে সে তারা তারা ওরা তো ভালো জিনিস খায় না, ওরা নিয়ে চলে এসছে এই যে আলু থাসা, একটু টক জল আর ফুচকা কই রে, আর এই যে ফুচকা।
ওরা তো ভালো জিনিস খায় না।
এখন এইগুলোই ছাঁটানো চলবে, সেই জন্য আর কি আমি আর কিছু করলাম না। আর ডিম ভাজা, হ্যাঁ।
হ্যাঁ না দিদি কুটুম, তুমি ডিম খাও।
একজন বোন আমার ভিডিও দেখে বারবার কমেন্ট করে গেছে, দিদি প্রেশার চেকের ভিডিও দেবেন প্লিজ। তবে সেক্ষেত্রে আমি জানাই তো বোন, এর জন্য অনেক পড়াশুনো করে তারপরে প্রেশার চেক করতে হয়। তো আমি তো আর ডাক্তার নই যে তোমাকে প্রেশার চেক করা আমি এইভাবে একটা ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিলাম, বা আমরা নর্মালি প্রেশার চেক যদি করিয়ে থাকি সেই ভিডিওটুকু হয়তো দিতে পারি যে আমরা প্রেশার চেক করাচ্ছি, আমাদের প্রেশার কতটা কি এই ব্যাপার। কিন্তু তোমাকে শেখানোর ব্যাপারে আমরা কোনো কিছুই সাহায্য করতে পারবো না বা এরকম কিছু হয় না। বেশ কিছু পড়াশোনা করে তারপরে প্রেশার চেক করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।